প'রকিয়ায় আসক্ত স্বামীকে অনেকবার বোঝানোর পরও সে দিন দিন আমার থেকে দূরে সরে যাচ্ছিল। তিনটা বছরের সংসার একটু একটু করে ভেঙে যাওয়ার পথে বসেছে। তাই একজন তান্ত্রিকের কাছে যাই আমার স্বামীকে আবার ফিরে পেতে কালো জাদুর আশ্রয় নিই। ভালোবেসেই বিয়ে করেছিলাম, খুবই সুখে ছিলাম, কিন্তু হঠাৎ করেই পাশের বাসার এক ভাবির সাথে তার বেশ মেলামেশা খেয়াল করি। ভাবিও আসতো আমাদের বাসায়, ওনার স্বামী প্রবাসে থাকে, আর তার স্বামীর সাথে আমার স্বামীর ভালো একটা সম্পর্ক থাকার কারণে বাজার সদাই থেকে শুরু করে প্রয়োজনীয় অনেক কিছুই আমার স্বামী মাঝে মধ্যে করে দিত। প্রথম দিকে আমি সবকিছু ভালোভাবেই নিয়েছিলাম, কিন্তু হঠাৎ দেখি বাজারের ব্যাগে কিছু ওষুধের প্যাকেট, যে ওষুধগুলো খেতে হয় বাচ্চা না হওয়ার জন্য। আমার কেমন জানি সন্দেহ হতে লাগলো, যার স্বামী বিদেশে সে এসব দিয়ে কি করে? তখনও সন্দেহ আমার স্বামীর উপর ছিল না। তাকে অনেক ভালোবাসতাম, বিশ্বাস করতাম। আমি ভাবতাম আমার স্বামী আমাকে কখনোই ঠকাতে পারবে না। আমি আমার স্বামীকে জিজ্ঞেস করি, তুমি যে বাজারগুলো নিয়ে আসলে ভাবিকে দিতে, তার ভেতর ওষুধ কেন? ওইগুলো তো বাচ্চা না হওয়ার জন্য খাই, উনি কি করে? ওনার স্বামী তো বিদেশ থাকে। আমার স্বামী রেগে গিয়ে বলে, তুমি ওসব ধরতে যাও কেন? সে কোন কাজে লাগাবে সেই জানে। আমি আর কিছু বললাম না। তার কয়েকদিন পর বেশ রাতে আমার স্বামীকে বাসা থেকে বের হতে দেখি। আমিও সাহস করে পিছু নিই। সে ভাবির বাসায় ঢুকে তালা দিল। আমি ভাবলাম হয়তো কোনো বিপদ হয়েছে। আমি পিছু পিছু গিয়ে বাসায় ঢুকলাম। দরজা বন্ধ দেখে অনেকক্ষণ দাঁড়িয়ে চলে আসলাম। সেদিন থেকেই সন্দেহ করা শুরু হলো। আমার স্বামীর ফোন কখনোই ধরতাম না, কিন্তু সেদিনের পর থেকে সে ঘুমিয়ে পড়লে তার ফোন হাতে নিয়ে আমার মাথা ঘুরে যায়। ভাবির সাথে তার কি খোলামেলা চ্যাট, বুঝতে বাকি রইল না ঘটনা কি। আমাকে রাতে বঞ্চিত করে পরের বউকে খুশি করা পুরুষটাকে আমি আর নিতে পারছিলাম না। পরের দিন এসব নিয়ে তুমুল ঝগড়া হয় আমাদের। সে আমাকে অনেক মারধর করে। আমি তখন ওই ভাবিকে গিয়ে বলি, নিজের স্বামী রেখে পরের স্বামীকে নিয়ে কেন টানছেন? আমাদের সংসার কেন ভাঙতেছেন? উত্তরে ওই বেয়াদব মহিলা বলে, স্বামীকে আটকাতে পারো না, এটা তো আমার সমস্যা না, তোমার সমস্যা। আমাদের পারিবারিক অশান্তি আরো বাড়তে থাকে। আমার স্বামীর সাথে কাটানো ভালো স্মৃতিগুলো ভুলতে পারতাম না। ভাবতাম চোখের সামনে মানুষটাকে দেখলেও শান্তি, কিন্তু তাদের নোংরামি দিন দিন বেড়েই চলেছিল। বউ হয়ে স্বামীকে অন্য নারীর বিছানায় যেতেও দেখেছি আমি। মনে মনে সিদ্ধান্ত নিই স্বামীকে এসব থেকে ফেরাতেই হবে। আমার বান্ধবীর পরিচিত হুজুরের সাথে দেখা করি। তিনি কালো জাদু সহ বান মারেন, বশীকরণ উল্টো বান মারার অনেক দক্ষতা তার ছিল। আমি যাওয়ার পরই আমাকে দেখেই সে অনেক কিছু বলতে থাকে। স্বামীকে বশ করতে চাস তাহলে নিজের মূল্যবান কোনো সম্পদের বিনিময়ে তোর মনের ইচ্ছা পূরণ করে নে। আমি বললাম, আপনার যত টাকা পয়সা লাগে আপনি নিয়ে নেন, আমার স্বামীকে আমার কাছে শুধু ফিরিয়ে দিন। হুজুর একগাল হেসে বললেন, টাকা পয়সা তো সে চায় না, আমি যাকে দিয়ে কাজ করি সে তাজা প্রাণ চাই। আমি তখন হুজুরকে বললাম, আপনার যা খুশি করেন, কিন্তু আমি আমার স্বামীকে আবার ফিরে পাবো কিনা সেটা বলেন। হুজুর আমার কান্না দেখে বলেন, তুই তো স্বামীকে পাবি, তবে তোকে তোর প্রথম সন্তান তাকে দিতে হবে। আমি বললাম, এটা কি বলেন, আমার সন্তান তো এখনো হয়নি। আর বলি, যদি হয়েও থাকে আমি তাকে কিভাবে দিব? তখন তিনি বলল, আমি যাকে দিয়ে এসব কাজ করি সে নবজাতকের রক্ত পছন্দ করে, যদি পারিস তাহলে বলিস। আমার মাথায় তখন একটাই চিন্তা, আমার স্বামীকে চাই আর ওই মহিলাকে চরম শিক্ষা দিতে চাই। আমি বলি, আমি সব কিছুতে রাজি আছি। হুজুর তখন তার মন মতন কাজ শুরু করেন, জিনকে হাজির করে। তারপর আমাকে কিছু কাজ বলেন। এক মাস কাঁচা মাংস সন্ধ্যায় দিতে হবে, যে মহিলাকে বান মারতে হবে তাকে একটা মাসিকের রক্তমাখা কাপড় দিতে হবে পরার জন্য, তার মাথা চুল লাগবে, এরকম অনেক নিয়মকানুন বলে দিলেন। আমি হাসি মুখে চলে আসলাম। আসার সময় হুজুর আমাকে বললেন, কাজ না হওয়া পর্যন্ত আমার সাথে যোগাযোগ রাখবি, তবে অবশ্যই যে প্রতিশ্রুতি দিয়ে কাজ করাচ্ছি তা দিতেই হবে, তোর প্রথম সন্তানকে দিতেই হবে তাকে। এটা স্টোরির প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে জানতে পারবেন কালো জাদু কতটা ভয়ানক হতে পারে, সবারই ধারণার বাইরে।